যারা আমরা কি করি, বিবিদের প্রতি অত্যাচার করি, অন্যায়ভাবে তাদেরকে গালি দিই, মারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোবাসি, কামেল মুর্শিদকে যদি ভালোবাসি।
সময় কাটিয়েছেন, যার শেষ ভালো তার সব ভালো। তো আমরা যার ডাকে এসেছি তিনি হলেন সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। যিনি এমন জমিদারিকে ত্যাগ করে দিয়ে বিশ্ব মানবের কল্যাণের জন্য, আমার আপনার গোটা বিশ্বের মানবের জন্য জীবন উৎসর্গ করলেন। আজকের সেই মোর্শেদের ডাকে এসে সামান্য কয়েকটা ঘন্টা, মনে করুন আজকের দিনটা তো আমরা বরাদ্দ করেছি, ঠিক কিনা? তো এই দিনটা বরাদ্দ করার পরে আমাদের শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে এখান থেকে বার করার চেষ্টা করবে, ঠিক কিনা? কিন্তু আমরা কিন্তু সেই ওলি আল্লাহর ডাকে এসেছি। আজকের নিয়ত রাখবো, চেষ্টা করব যে আমরা আখেরি দোয়া করে বার হব ইনশাআল্লাহ। আমার ভাই, আমি সর্বপ্রথম যে আয়াতে কারিমা পাঠ করলাম, কুল্লু নফসিন যায়িকাতুল মাউত, সমস্ত নফসের মৃত্যুর পেয়ালা পান করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। আমরা ভাবছি যে তাড়াতাড়ি চলে যাব, আমরা ভাবছি যে এখান থেকে এখনই চলে যাব, জানা নাই কার কোথায় কখন টিকিট হয়ে আছে, ঠিক কি না? এই জন্য করে আমরা মনে করব এটাই আমার আজানগাছির এই যে জন্মস্থানে আসা, এটাই হয়তো আমার আপনার জীবনের শেষ সময়। এই নিয়ত রাখতে হবে, কারণ আগামীতে পাবো কিনা আর জানা নাই। এই নিয়ত নিয়ে আজকের এই সময়টা আল্লাহর জন্য আমরা কুরবানি করবো ইনশাআল্লাহ।
আমার ভাই, তানার যে ত্যাগ, তানার যে ত্যাগ আজকের আমাদের বলে শেষ করা যাবে না। আমরা
আজকের শুনবো, আমার বিষয় হলো এটা যে পৃথিবীতে তো অনেক দল জামাত আছে, কিন্তু হাক্কানি আঞ্জুমানের এই হাক্কানি আঞ্জুমান গঠন করার উদ্দেশ্যটা কি? হাক্কানি আঞ্জুমান গঠন করার উদ্দেশ্যটা কি? পৃথিবীতে তো অনেক কিছু ছিল। আমি আপনি লক্ষ্য করব, আমি কয়েকটা কথা আপনাদেরকে শোনাবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চলে যাওয়ার পূর্বে, আপনারা অনেক হাজী সাহেব আছেন, ওই জাবালে রহমা যে জায়গায় আল্লাহর নবী শেষ ভাষণ দিয়েছিলেন, শেষ ভাষণের সময় তিনি অনেক কথা বলেছিলেন, তার থেকে কটা কথা আপনাদেরকে শোনাবো। তিনি বলে গিয়েছিলেন, হে মুসলিম, হে ইমানদার, আধার যুগের অর্থাৎ অন্ধকার যুগের মতো সমস্ত ধ্যান ধারণাকে ভুলে যাও। অন্ধকার যুগের মতো তোমরা চলো না। যে সময়ে মহিলাদেরকে জ্যান্ত পুঁতে ফেলা হতো, যে সময়ে মানুষে মানুষে অত্যাচার করত, অনাচার করত, মানুষ মানুষের প্রতি কত কষ্ট নির্যাতন করত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ ভাষণে এসে বললেন যে তোমরা পূর্বে যুগের অর্থাৎ অন্ধকার যুগ, আইয়ামে জাহেলিয়াতের যুগকে তোমরা ভুলে যাও, নব আলোকে পথ চলতে থাকো। অর্থাৎ তোমরা নতুন আলো অর্থাৎ সঠিক পথ, ভালো পথ, নতুন পথে তোমরা চলা শুরু করো। জোরে বলি সুবহানাল্লাহ। এটা কার কথা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। আজ হতে অতীতের সমস্ত মিথ্যা কুসংস্কার প্রথা প্রথা বাতিল হয়ে গেল। যত কুসংস্কার ছিল, যত কিছু খারাপই ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন সব আজকের কি করা হলো, আজকের এগুলিকে বাতিল করা হলো। এটা আমার আপনার রসুল বললেন। মনে রেখো মুসলমান মুসলমান তোমরা ভাই ভাই, কেউ কারোর চেয়ে ছোট নও, কেউ কারোর চেয়ে বড় নও। তোমরা কেউ কারোর থেকে ছোট নয়, কেউ কারোর থেকে বড় নয়। আমরা জানি এখানে কেউ ফুরফুরা, কেউ তবলিগ, কেউ আজান কাজী, কেউ আহলে হাদিস, বিভিন্ন দল জামাত সিলসিলার মানুষ আমরা এখানে এসেছি। আমরা একটাই জিনিস খেয়াল করব, আমরা সবাই আল্লাহর বান্দা, আমরা সবাই নবীর উম্মত। গোটা পৃথিবীর যত ওলি আল্লাহ কামেল মুর্শিদ এসেছেন সবাই কিন্তু এই কোরআন হাদিস অনুযায়ী চললে তাদের মানা হয়ে যায়। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে কথাগুলি বললেন, সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি সেই পথের অনুসরণ অনুকরণ করে তিনি এ কথাই বোঝাতে চাইলেন যে এখানে কোনো দল সিলসিলা এখানে কেউ নয়, তোমরা হলে আদম সন্তান, তোমরা হলে আল্লাহর বান্দা, তোমরা হলে নবীর উম্মত। আমি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি আমি ঠিক নায়েবি রসুল, আমি একমাত্র পথ দেখাতে এসেছি অন্ধকার থেকে কিভাবে মানুষ আলো পাবে। পৃথিবীতে অনেকেই অনেক দল অনেক সিলসিলা বিভিন্ন পথে চলেন। আমি সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি হাক্কানি আঞ্জুমানকে স্থাপন করার একটাই কারণ হলো, আমি লক্ষ্য করে দেখলাম বিশ্বের মানব জাতির দিকে যে মানুষ তারা নামাজকে কাজা করে, আবার কি করে নামাজ তারা ছাড়ে আবার পড়ে। কিন্তু সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি এইটা খুব শক্তভাবে তেনারা মেসেজ দিলেন বিশ্বের কাছে যে না, তোমরা বাবা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। জোরে বলি সুবহানাল্লাহ।
তার সাথে সাথে তিনি কোরআনের ওজিফার কথা বললেন, মানুষ কোরআন পড়ে যেন না চলে যায়, এই ওজিফা পড়লে প্রত্যেক দিন আট খতম দশ পারা সব পেশে পাবে। আজকের এখনই পড়ে চলে গেল, চলে যাওয়ার পরে তার প্রত্যেক দিন আট খতম দশ পারা একটা মানুষ তার পিতা মাতা আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি যে কবরে চলে গিয়েছে তার জন্য সে কি করবে? আট খতম দশ পারার সওয়াব একজন পাঠায়, তাহলে কোটি কোটি খতমের সওয়াব তাদের পা ঘুরিয়ে চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ওজিফা পড়বো কেন? ওজিফা পড়ার একটাই কারণ হলো যে আমরা যাতে এই যে মরে যাওয়ার পরে তিনটা আমল মানুষের কবরে যায়, তার মধ্যে হলো এটা সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া, এই কোরআনের ওজিফা যদি একবার পড়ে চলে যায় কোটি কোটি খতমের সওয়াব আমার আপনার কবরে যাবে। এই জন্য করে আমরা পড়ব, বলি ইনশাআল্লাহ। আর তিনি যে কথা বললেন যে তোমরা কেউ ছোট নও কেউ বড় নও, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেসেজটা দিলেন ঠিক তদ্রূপ সেই নায়েবী রসুল হিসাবে একই কথা। এখানে কেউ ছোট নয় কেউ বড় নয়, কেউ আমির নয় কেউ ফকির নয়। আজকের আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি লক্ষ্য করে দেখি, আপনারা দেখেছেন সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাই, আজকের আজানগাছি রহমাতুল্লাহ আলাইকে আমরা দেখি নাই, মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ আলাইকে দেখি নাই, অনেকেই তিতি হুজুর কেবলাকে দেখেছেন বা আমাদের সবল সিংহপুরী রহমতুল্লাহ আলাইকে দেখেছেন। আপনারা দেখেছেন খুবই অসুস্থ অবস্থায়, মাজুর অবস্থায় চলতে পারতেন না, তারপরেও কি দু তিনজন মিলে তুলতেন বসাতেন। যে জায়গায় বসানো হতো, যেখানে এই সমস্ত সাধারণ মানুষরা বসে থাকতো, এমন একটা চাটাইয়ের উপরে বসে সময় কাটিয়েছে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। কারণ তিনি চাই নাই আমিত্ব ভাব, তিনি চাই নাই একটা গদি, তিনি চাই নাই, তিনি একমাত্র আরামায়েশ, উঠতে পারে নাই, নড়তে পারে নাই, তারপরেও তিনি এমন কষ্টের সঙ্গে সময় কাটিয়েছেন। আসলে আমরা বুঝতে পারি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে লক্ষ্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিছানায় শুয়েছেন, শরীর পিঠ মোবারকে কালো কালো দাগ পড়ে গিয়েছিল, লাল হয়ে গিয়েছিল। খলিফায়ে মুসলিমিন উমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি অনুমতি দেন একটা গদি বানিয়ে দেব। বলে, আমি উমর, আমি গদি চাই নাই। বিশ্বের মানব জাতি তারা যারা গরিব অনাথ অসহায়, তারা না যেন না মনে করে যে আল্লাহ নবী দিন প্রচার করেছেন ঠিকই, কিন্তু আরামের সঙ্গে থেকে দিন প্রচার করেছেন। তাই সর্বপ্রথম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে এতিম মিসকিন বানিয়ে তিনি কি করেছেন, গরিবী হালতে দুনিয়ায় তিনি জীবন কাটিয়ে দিনের দাওয়াত দিয়ে চলে গেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
ঠিক সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি তানার সেই খলিফাগান পরস্পর একই পদ্ধতিতে তানারা সেই একইভাবে চলে গেছেন। আপনারা জানেন যে সামান্য যে হুজুর কিবলার যে ড্রেস ছিল, যে পোশাক ছিল, আমাদের পোশাকগুলি কত ভালো, কিন্তু তিনি ফকিরি ড্রেস, সাদা সিধা ড্রেস, এই জীবন তিনি অতিবাহিত করে চলে গেছেন। আসলে ওলি আল্লাহ সুফি যারা হয়, এই সুফিদের ব্যাপারে অনেক কথা রয়েছে, আমি আজকের সেদিকে যাচ্ছি না। এই জন্য করে সুফি এনারা সাফ করনেওয়ালা, কি সাফ করবেন? দুনিয়ার ডাক্তার দুনিয়ার এটা ওটা পরিষ্কার করবেন। সুফি, এই সুফিরা আমাদের অন্তরের যে রোগ হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সাহাবায়ে কেরাম পর্যন্ত তাবে তাইবি তাবেঈন আইম্মায়ে মুস্তাহিদিনরা সেই ডাক্তার যারা রুহের চিকিৎসা করে চলে গেছেন। আজকে সুফি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি সেই রুহের চিকিৎসা করছেন যে বাবা একমাত্র কি করবে, তোমরা তোমাদের মধ্যে গ্লানি রয়েছে, যে নোংরা রয়েছে, এটাকে বার করে ফেলতে হবে। সেই রুহের চিকিৎসা করছেন, তিনি হলেন সুফি, একমাত্র সাফ করনেওয়ালা। জোরে বলি সুবহানাল্লাহ। তাই তিনি বললেন কেউ ছোট নয়, কেউ বড় নও, আল্লাহর চোখে সবাই সমান। কে বললেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বললেন যে আল্লাহর চোখে তোমরা সবাই সমান। আর কি বললেন নবী? নারী জাতির কথা ভুলবে না। হুজুর কেবলা বারবার বলেন যে নারী জাতির কথা ভুলবে না। নারীর উপর পুরুষের কর্তৃত্ব আছে, পুরুষের উপর নারীরও অধিকার রয়েছে। একে অপরের উপরে অধিকার রয়েছে, নারী পুরুষ, পুরুষ নারী, উভয়ের উপরে অধিকার রয়েছে। হ্যাঁ, তাদের প্রতি অত্যাচার করবে না। সুবহানাল্লাহ বলেন। কার কথা? আমার আপনার রসুলের কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন শেষ ভাষণে চলে যাওয়ার পরে, যে চলে যাওয়ার পূর্বে বলেছিলেন নারীদের প্রতি অত্যাচার করবে না। কিন্তু আমরা এমন মানুষ আছি নির্দয়, যারা আমরা কি করি, বিবিদের প্রতি অত্যাচার করি, অন্যায়ভাবে তাদেরকে গালি দিই, মারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা ভালোবাসি, কামেল মুর্শিদকে যদি ভালোবাসি, সেই একই কথা তারা বলে যাচ্ছেন যে না, তোমরা মহিলাদের প্রতি নির্দয় হবে না। মহিলাদেরকে তোমাদের যেমন অধিকার রয়েছে তাদের প্রতি তাদের অধিকার আছে তোমাদের প্রতি, অতএব তোমরা তাদেরকে অত্যাচার করবে না। মনে রেখো, আল্লাহকে সাক্ষী রেখে তোমরা তোমাদের স্ত্রীদের গ্রহণ করেছো, তোমরা তো আল্লাহকে সাক্ষী রেখে তোমাদের বিবিদেরকে নিয়ে এসেছো, তোমরা যে কবুল বলেছো, তোমরা যে বিবাহ করেছো, তোমরা তো আল্লাহকে সাক্ষী রেখে তোমরা করেছো। আর কি তোমাদের স্ত্রীদেরকে গ্রহণ করেছো, সাবধান, ধর্ম সম্বন্ধে বাড়াবাড়ি করো না, ধর্মের উপরে বাড়াবাড়ি করো না। আজকের মুফতি আজানগাছি রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকটা জিনিস তিনি যে আমাদের সম্মুখে দিয়ে গেলেন, আমরা লক্ষ্য করে দেখি কোরআন হাদিসের মধ্যে পাওয়া যায় কিনা। তিনি প্রত্যেকটা কাজ কোরআন হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিয়ে গেলেন।
আর এই বাড়াবাড়ির ফলে কি হয়, অতীতে বহু জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। বাড়াবাড়ি করে অন্যান্য ধর্মের মানুষেরা রসুলের যুগে বহু জাতি তারা ধ্বংস হয়েছে। ঠিক তদ্রূপ সেটাও থেকে সাবধান করে দেওয়া হলো। এই দিন ঠিক তেমনই পবিত্র, তোমাদের জীবন ধনসম্পদ। হে মুসলিম মুসলমান হুঁশিয়ার, নেতার আদেশ কখনো কর্তৃ আসা কাফরি দাসকেও তোমাদের আমির করে দেওয়া হয়। বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যদি তোমাদের যে আমির হবে সে যদি একজন কাফরি গোলাম হয়, আর সে যদি আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মতো চলে, সে যদি তোমাদের সর্দার হয়, তাহলে তোমরা তাদেরকে মেনে নিয়ে, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের লক্ষ্য করে দেখেন সুফি মুফতি আজানগাছি রহমাতুল্লাহের দিকে, তিনি তো এই জমিদারের সন্তান, তিনি চলে যাওয়ার পরে এই বংশের কোনো ব্যক্তি ওই গদিতে বসতে পারতেন? আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন পদ্ধতিতে। আজকের দেখেন সেই গদিতে আজানগাছি রহমাতুল্লাহের গদিতে তার বংশের কেউ নয়, সুফি মুয়াজ্জিন কেবলা রহমাতুল্লাহ আলাইহি চাকদা গ্রামে বাড়ি, তিনি সেই গদিতে বসলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কি করলেন, সেই নৈকট্য হাসিল করলেন। তিনি কে? তিনি হলেন বাংলাদেশের টাঙ্গাইল জেলায় বাড়ি, সেই জায়গার এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ যাকে কবুল করলেন, তারপর তিনি গদ্দিনশীল হলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে কোথায়? তার ছেলে হলেন না, তারপরে আসলেন কোথায়? সবল সিংহপুর প্রত্যন্ত একটা গ্রাম এলাকা থেকে এমন একজন ব্যক্তিকে আল্লাহ বাছাই করে নিলেন, তারপরে সেই জায়গায় বসিয়ে দিলেন সুফি সবল সিংহপুরী রহমাতুল্লাহ আলাই। আজকের যিনি গদ্দিনশীন হয়েছেন, গতকালকের আমি আলোচনা করছিলাম কয়েকটা বিষয় নিয়ে ভাইয়ের সঙ্গে, যে হুজুর কেবলা তিনি বসে আছেন, যিনি বর্তমান গদ্দিনশীন হুজুর কেবলা তখন সবল সিংহপুর রহমতুল্লাহ রয়েছেন, বসে আছেন। তো কয়েকজন মানুষ কি করেছেন, সেখান থেকে ছেলে তুলে দিচ্ছেন যে না না এখানে বসার জায়গা নেই। তো হুজুর কেবলা নিজে উঠে গিয়ে অন্য জায়গায় বসলেন। জি, আবার ওখান থেকে বলছে না এখানে বসা যাবে না, এখানে জায়গা নেই, ওখান থেকে উঠে গিয়ে অন্য জায়গায় বসলেন। আর তিনি হলেন আরেফ বিল্লার বাদশা, জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন আজকের মানুষকে চেনা বড় কষ্ট। এই দরবারে যে ওলি আল্লাহ তৈরি হয়, আল্লাহ যাকে কবুল করে ওই জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করিয়ে কাকে কবুল করে রেখে ওই গদিতে বসিয়ে দেবেন সেটা আল্লাহ পাকই ভালো জানেন। এই জন্য করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের যে কর্তৃত্ব দেবে, তোমাদের যে আমির হবে, তোমাদের যে লিডার হবে, তোমাদের যে পীর ও মোর্শেদ হবে, সে যদি একজন কাফরিও হয়, সে যদি একজন যদিও তোমার বংশের মর্যাদা নেই, আভিজাত্য নেই, কিছুই নেই, কিন্তু এই মানুষ যদি আল্লাহ এবং তার রসুলের হুকুম মতো চলে, তবে তোমা তোমরা কি করো, নেতা হিসাবে গ্রহণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই, এ সম্পর্কে আল্লাহ নবী অনেক কথা বলেছেন, এ সম্পর্কে বলতে গেলে দু তিন ঘন্টা সময় যাবে। তো আমার বলার উদ্দেশ্য হলো এটাই যে তিনি জানিয়ে দিলেন। আমি ছোট্ট করে কয়েকটা কথা আপনাদের সম্মুখে শুধু বলে যাচ্ছি, আপনারা শুধু খেয়াল করবেন। তাই আমাদের কাজ হবে যে আমাদের পীর মোর্শেদ যিনি আছেন, তাহলে আল্লাহ যাকে কবুল করেছেন, বসিয়েছেন, আমরা সেদিকেই লক্ষ্য করব। দাস দাসীদের প্রতি সর্বদা সৎ ব্যবহার করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? দাস দাসীদের প্রতি সৎ ব্যবহার করবে। আমাদের বাড়িতে যদি কোনো কাজের চাকরানি থাকে, কোনো মহিলা কাজ করে, আমরা সব কাজ তাকে দিয়ে করাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মা ফাতিমা।